মসজিদে নববী মক্কার মসজিদুল হারামের পরপরই এই মসজিদের অবস্থান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরতের পরপরই সর্বপ্রথম মসজিদটি নির্মাণ কাজে মনোযোগ দেন। মদিনায় এসে আল্লাহর রাসূলের উটটি যেখানে বসেছিল সেখানেই তিনি মসজিদের নির্মাণের উদ্যোগ নেন। এই জায়গাটি দুজন এতিম বালকের ছিল। তিনি তাদের ন্যায্য মূল্য পরিশোধ করে জায়গাটি মসজিদের জন্য কিনে নেন। মসজিদের নির্মাণ কাজে তিনি নিজেও অংশগ্রহণ নিয়েছিলেন। তিনি নিজ হাতে মসজিদের ইট পাথর বহন করেছিলেন। মসজিদের নির্মাণের আগে সেই জমিতে পৌত্তলিকদের কয়েকটি কবর ছিল। কিছু অংশ ছিল বিরান, উঁচু ও নিচু, এবং অন্যান্য কয়েকটি খেজুর গাছও ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌত্তলিকদের কবর খোঁড়ালেন, উঁচু নিচু জায়গা সমতল করলেন, খেজুর এবং অন্যান্য গাছ কেটে কেবলার দিকে লাগিয়ে দিলেন। তখন কেবলা ছিল বাইতুল মাকদিস। মসজিদে তিনটি দরজা লাগানো হলো। দেওয়ালগুলো কাঁচা ইট এবং কাদা দিয়ে গাঁথা হয়েছিল। ছাদের উপর খেজুরের শাখা এবং পাতা বিছানো দেওয়া হলো। কেবলার সামনের দেওয়াল থেকে পেছনের দেওয়াল পর্যন্ত 100 হাত দৈর্ঘ্য ছিল। প্রস্থ ছিল এর থেকে কম। ভিত্তি ছিল প্রায় 3 হাত গভীর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের অদূরে কয়েকটি কাঁচা ঘর তৈরি করলেন। এসব ঘরের দেয়াল খেজুর পাতা ও শাখা দিয়ে তৈরি। এই ঘরগুলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণীদের বসবাসের জন্য বানানো হয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে নির্মিত মসজিদ মসজিদে নববী শুধু নামাজ আদায়ের জন্য ছিল না, এই মসজিদটি ছিল সাহাবাদের মিলনস্থল। তারা এখানে একত্রিত হতেন, এখান থেকে ধর্মীয় বিষয়াদি শিখতেন। এই মসজিদে একত্রিত হয়ে তারা গোত্রীয় দ্বন্দ্ব, সংঘাত, ঘৃণা, বিদ্বেষ সব ভুলে পারস্পরিক সম্প্রীতি ও সৌহার্দ্যপূর্ণভাবে অবস্থান করতেন। এই মসজিদটিকে কেন্দ্র করে নবগঠিত মদিনা রাষ্ট্রের যাবতীয় কার্যক্রম প্রচালিত হতো।
এখান থেকে বিভিন্ন অভিযান পরিচালনার জন্য বাহিনী পাঠানো হতো। এই মসজিদের অবস্থান ছিল একটি সংসদের মতো। এতে মজলিসে শুরা এবং মজলিসে ইন্তেজামিয়ার অধিবেশন বসত। নিরাশ্রয়, বাড়িঘর, পরিবার পরিজন, সয় সম্পত্তি নেই এমন মুহাজির মুসলমানদের আশ্রয়স্থল ছিল মসজিদে নববী। বন্ধুরা, ধর্মমতে মসজিদুল হারামে অর্থাৎ কাবাঘরে একবার নামাজ আদায় করলে 1 লক্ষ বার নামাজ আদায়ের সওয়াব পাওয়া যায় এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার এই মসজিদে অর্থাৎ মসজিদ নববীতে একবার নামাজ আদায় করলে 50,000 বার নামাজের সওয়াব পাওয়া যায় এবং বাইতুল মাকদিস অর্থাৎ জেরুজালেমে একবার নামাজ আদায় করলে 500 বার নামাজ আদায়ের সওয়াব পাওয়া যায়। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেন, তিনটি মসজিদ ছাড়া অন্য কোথাও সওয়াবের উদ্দেশ্যে রওনা করা জায়েজ নেই। বন্ধুরা, তিনটি মসজিদ হলো 1 নম্বর মসজিদুল হারাম অর্থাৎ কাবা ঘরে, 2 নম্বর মসজিদে নববী অর্থাৎ নবীজির মসজিদে এবং 3 নম্বর হচ্ছে মসজিদুল আকসা। বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর এবং তৃতীয় আরেকটি কবর খালি রয়েছে যেখানে কাউকে কবর দেওয়া হয়নি। বন্ধুরা, কোনো কোনো স্কলারদের মতে হযরত ঈসা আলাইহিস সালাম পুনরায় দুনিয়াতে আসবেন এবং আসার পরে তিনি স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করবেন এবং মৃত্যুবরণ করার পর এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে যে একটি কবর খালি কবর রয়েছে সেখানে তাকে দাফন করা হবে। আল্লাহ তাআলা প্রত্যেক মুসলিম উম্মাকে মসজিদ নববীতে নামাজ পড়ার তৌফিক দান করুন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার সামনে গিয়ে দুরূদ ও সালাম পেশ করার তৌফিক দান করুন। আমিন।